হাসান রতন ভাইয়ের নেতৃত্বে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা স্মরণ করছি আমাদের নেতাকে। আপনারা ইতিমধ্যে জানেন, মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু ভাইয়ের নেতৃত্বে এবং সদস্য সচিব জনাব তানভীর আহমেদ রবিন ভাইয়ের নেতৃত্বে একযোগে বিশ থানায় বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে। আমরা বিশ্বাস করি এই আহ্বায়ক কমিটি আগামী আন্দোলন সংগ্রামে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আগামী নির্বাচনে দক্ষিণে যাদেরকে সংসদ সদস্য হিসাবে মনোনীত করবে তাদের হাতকে আরও শক্তিশালী করবে এবং রাজনীতি হবে জনকল্যাণমূলক, জনগণ সম্পৃক্ত থাকবে, জনগণের ভোটে জাতীয়তাবাদী দলকে সংসদে পৌঁছে দিব। আমরা দক্ষিণ জাসাসের নেতৃবৃন্দ সবসময় আন্দোলন সংগ্রামে ছিলাম, আছি এবং থাকব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী ভবিষ্যতে যেই কোনো ধরনের দুষ্কৃতিকারী, যেই কোনো ধরনের অপশক্তির বিরুদ্ধে জাতীয়তাবাদী শক্তি হয়ে আমরা কাজ করব ইনশাল্লাহ। আগামী নির্বাচনে অবশ্যই আমাদের জাতীয়তাবাদী শক্তিকে বিজয়ী করে সংসদে নিয়ে আসার লক্ষ্যে ঢাকা মহানগর দক্ষিণ জাসাস, ঢাকা মহানগর দক্ষিণ জাসাসের অন্তর্ভুক্ত সবুজবাগ থানার সকল নেতৃবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।